কৃষ্ণা। তো ভাগবতমের মধ্যে একটা কথা আছে যে দশ অশ্বমেধি পূর্ণেতি জন্ম কৃষ্ণ প্রণামী না পুনর্ভবায়। তো ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে শ্রীকৃষ্ণের মাধ্যম দিয়ে বা ভাগবতমের মাধ্যম দিয়ে আমাদেরকে শিক্ষা প্রদান করছেন যে দশ অশ্বমেধ যজ্ঞ করার পরেও কিন্তু আমাদের মৃত্যু হতে পারে। মৃত্যু হয়েও যজ্ঞ করার ফলেও দশ অশ্বমেধ পূর্ণতি জন্ম, পুনরায় জন্ম হতে পারবে, কিন্তু কৃষ্ণ প্রণাম করাতে কী হবে যে ভগবানের কাছে ফিরে যাবেন। তো আজকের আলোচ্য বিষয় একটা আছে, যেমন আজামিলের কাহিনী। আজামিল কি বলছে? আজামিল ছিল একজন বেদ, একজন ব্রাহ্মণ ছিল আগের জন্মে, কিন্তু তারপরের জন্মে তিনি আজামিল, প্রথম প্রথম জীবনে তিনি আজামিল ছিলেন, কিন্তু যখন তোর তার বয়স হতে থাকে, বয়স হওয়ার ফলে কি হয় যে তার তার হৃদয়ের মধ্যে কামনার উদ্ভব হয়। তো কি হয় যে ভক্তি থেকে তিনি বিচ্যুত হয়ে যায়। কি হয়ে যায়? তিনি ডাকাত হয়ে যায়। ডাকাত হওয়ার ফলে কি হয়েছিল যে তার মনের মধ্যে এত সম্ভোগ করার প্রতি আসক্ত হয়েছিল, একজন বেশ্যাকে, তার সুন্দর একজন রমণী ছিল, কিন্তু একজন বেশ্যাকে তিনি গমন করেছিলেন এবং বেশ্যার বেশ্যার লালন পালন করতেন। তার বেশ্যার পুত্র হয়েছিল আটজন পুত্র, লাস্ট পুত্র ছিল নারায়ণ। তো এই হিস্ট্রি থেকে আমরা জানতে পারি যে এখানে কর্মের একটা মারাত্মক বিষয় আছে, গহনা কর্মণগতি, কর্মের গতি আছে। যে তিনি সাধারণ মাত্র একটা একদিন একদিন হচ্ছে যে যজ্ঞ করার উদ্দেশ্যের জন্য বনের মধ্যে কাঠ কুড়াতে গিয়েছিলেন এবং সুমিষ্ট কাঠ আনতে গেছিলেন, এবং সেখানে তিনি সেই সঙ্গম দেখতে পায়। দেখার পরে তারও মনের মধ্যে উদ্দীপনা জাগে যে আমি সম্ভোগ করব। কিন্তু ভগবান সেখানে ভগবানের মায়া মায়া শক্তির যে পরীক্ষা, সেই পরীক্ষা দ্বারা তার কি হয়েছিল যে পরীক্ষা করছিল। পরীক্ষা করার ফলে কি হয় যে তার মনের মধ্যে যে সুপ্ত কামনা সে জেগে যায় এবং ভক্তি থেকে বিচ্যুত বিচ্যুত হয়ে গেছিলো। মায়া সবসময় পরীক্ষা নেয়, যে ভক্তদেরকে পরীক্ষা নেয় কিভাবে যে তারা যেন আবার ঊর্ধ্বগতিতে যেতে পারে, মানে ভক্তিতে উচ্চতম স্থানে যেতে পারে। পরবর্তীতে যখন তিনি মরণস্থ অবস্থায় ছিলেন, বিষ্ণুদূত এবং যমদূতের সংবাদ হয়েছিল, সেই জায়গায় কি হয়েছিল যে আমাদের।